তৈরি হতে যাচ্ছে চায়না এবং পাকিস্তানের ইনভলভমেন্টে, এ ধরনের একটা প্রশ্ন ভারতের মিডিয়ায় করা হচ্ছে এবং সেটা নিয়ে প্রচুর স্পেকুলেশন দেখা যাচ্ছে। আপনারা যে কেউ দেখতে পারেন, ইকোনমিক টাইমস এই রিপোর্টটা করেছে, পরে অনেকগুলো চ্যানেল, টিভি চ্যানেল, ইউটিউবে আমি দেখলাম যে তারা এটা নিয়ে আলোচনা করছেন রীতিমতো তথাকথিত বিশেষজ্ঞদেরকে ডেকে এনে। এবং এই মুহূর্তে বাংলাদেশ নিয়ে সবচেয়ে বেশি কনসার্নদের একজন পালকি শর্মা, তিনি নিজেও একটা এপিসোড তৈরি করেছেন তার এই বাংলাদেশের এই বিষয়টা নিয়ে। ঘটনা কি এবং আমাদের আসলে কি করা দরকার সেই আলাপটা একটু করতে চাই। মানে তারা বলতে চাইছেন আমাদের প্রধান উপদেষ্টা চায়নায় গিয়ে চীনের প্রেসিডেন্টের সাথে নাকি এটা গোপনে আলাপ হয়েছে, যেটা উভয় দেশের কোনো ফর্মাল কোনো যে স্টেটমেন্ট বা কমিউনিকে ছিল তাতে নাই, কিন্তু ভেতরে ভেতরে নাকি কথাবার্তা হয়েছে, এ ধরনের একটা কথা। লালমনিরহাটে একটা এয়ারফিল্ড ছিল, এটা পুরনো, ব্রিটিশ আমলে। আমি উইকিপিডিয়া ঘেঁটে দেখলাম এটা 1931 সালে তৈরি হয়, দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্যবহৃত হয়। তারপর যুদ্ধ শেষ হওয়ার পর এটা বন্ধ হয়ে যায় এবং এই বন্ধ হয়ে যাওয়ার পর এটা দীর্ঘদিন ছিল বন্ধ। তারপর 80s-এ একবার কিছুদিন এখানে সাধারণ বিমান, মানে কমার্শিয়াল বা যাত্রীবাহী বিমান ওঠানামা কিছুদিন করেছিল, পরে আবার বন্ধ হয়ে যায় এবং এটা আবার চালু করার পরিকল্পনা শেখ হাসিনার সময় হয়েছিল। এরকম বেশ কিছু রিপোর্ট পাওয়া যায়, এটা 2019, 20, 21 নানান সময় এটা চালু হবে, চালু হচ্ছে, এ ধরনের আলাপ ছিল। কিন্তু এখন যে আলাপটা হচ্ছে সেটা হচ্ছে এখানে একটা বিমান ঘাঁটি হতে যাচ্ছে এবং আমি ঠিক জানি না, মানে একটা বিমান ঘাঁটি মানে এখানে এয়ারপোর্ট যদি হয়, একটা ঘাঁটি পাশাপাশি যদি থাকে, তার জন্য চায়নাকে লাগবে কেন, পাকিস্তানকে লাগবে কেন? কিন্তু ভারত এখন যথারীতি সব কিছুতে চায়না পাকিস্তানকে ইনভলভ করছে। তাদের ন্যারেটিভটা এরকম যে এটা মূল ডিজাইন এবং প্ল্যান চায়নার, পাকিস্তান আবার এখানে ইনভলভড হবে, কাজ করবে এবং অনিবার্যভাবেই ভারতের চিকেন স্নেকের এত কাছাকাছি একটা জায়গায় বাংলাদেশের একটা বিমান ঘাঁটি তাদের স্ট্র্যাটেজিক মারাত্মক ঝুঁকি তৈরি করতে যাচ্ছে। এটা নিয়ে বিরাট আলাপ সালাপ। ওদের একটা চ্যানেলে India Today, if I am not wrong, বা অন্য উইয়ান কোনো একটা, অনেকগুলোতে আমি দেখলাম এটা নিয়ে কথাবার্তা হচ্ছে। তারা একটা তথ্য দিল, পশ্চিমবঙ্গের যে হাসিমারা এয়ারফিল্ড আছে, এয়ারপোর্ট আছে, মানে এয়ারবেজ আছে, we rather say that, সেটা থেকে আমাদের লালমনিরহাটের যে তাদের ভাষায় বিমান ঘাঁটি হতে যাচ্ছে সেটা দূরত্ব মাত্র 120 কিলোমিটার। এবং তারা ওই হাসিমারা এয়ার ঘাঁটিতে এখন তাদের প্রিভিয়াস সব ফাইটার তো আছেই, রাফালও ওখানে তাদের লেটেস্ট যে ফাইটার রাফাল, মানে ভারতের মানে তাদের যে সংগ্রহের যেসব ফাইটার আছে তার মধ্যে এটা কি সবচেয়ে আধুনিক হিসেবে ধরা হয়, সেটা ডিপ্লয় করেছে। সেখানে আরও চিকেন স্নেকে তারা আরও তাদের ব্রহ্মস মিসাইল আছে, তাদের S-400 air defence system আছে, মানে সবই সফিস্টিকেটেড জিনিসপত্র ওখানে আছে এবং সেটার খুব কাছাকাছি বাংলাদেশের এই এয়ারফিল্ড, এবং এটা চায়না পাকিস্তানের নিয়ন্ত্রণাধীন তাই বলতে চাইছে তারা। আর নর্থে, চিকেন স্নেকের নর্থের দিকে তো চায়নার অবস্থান আছেই, এখন সাউথেও যদি হয় তাদের ভাষ্যমতে এটা খুবই বড় স্ট্র্যাটেজিক ঝুঁকি। এবং শুধু তো সেটাই না, সব কিছুকে তারা বাংলাদেশের এটার সাথে সিরিয়াসলি কানেক্ট করছে। মানে পাকিস্তানের পররাষ্ট্র সচিব আসবেন এপ্রিলের মাঝামাঝি এবং পররাষ্ট্রমন্ত্রী আসবেন থার্ড বা ফোর্থ উইক, এরকম একটা, মানে এপ্রিলে এই দুজনই আসবেন। এই দুজনও নাকি মূলত আসছেন তাদের অন্যান্য সব এজেন্ডার সাথে, মূলত এই বিমান ঘাঁটির এজেন্ডা নিয়ে। Not only that, আমরা এর আগে দেখেছি যে পাকিস্তান থেকে বাংলাদেশ ফাইটার প্লেন কিনবে বলে প্রচণ্ড শোরগোল করেছিল এবং তারা কেউ কেউ দাবি করছে, এসব মেইন স্ট্রিম চ্যানেল, বাংলাদেশের পাইলটরা নাকি পাকিস্তানে অলরেডি ট্রেনিং নিচ্ছেন সেসব ফাইটারে, এই ধরনের আলাপ আলোচনা আছে। এখন শুরুতে যে কথাটা বলেছিলাম যে বাংলাদেশ যদি এখানে এমনি একটা কমার্শিয়াল এয়ারপোর্ট হওয়ার কথা শেখ হাসিনার সময়ই ছিল, সেটা হতেই পারে, হওয়া উচিত হয়তো হবে, কিন্তু যেটা সবচেয়ে জরুরি কথা, আমরা যদি ওখানে একটা এয়ারবেস করতে চাই, বিমান ঘাঁটি করতে চাই, সেটা আমাদের, আমি মনে করি, করে ফেলাই উচিত, করে ফেলা উচিত। সেটা আমরা নিজেরাও যদি পারি পারবো, না হলে চায়নার যদি কোনো টেকনিক্যাল হেল্প নিতে হয় সেটা নিতেই পারি। আমি এমনকি পাকিস্তানেরও, আমি বহুবার বলেছি যে পাকিস্তানের অনেক সমালোচনা আমরা করতে পারি, কিন্তু মিলিটারি হার্ডওয়্যারে এবং মিলিটারির দিক থেকে পাকিস্তান আমাদের চেয়ে অনেক অনেক এগিয়ে আছে। পাকিস্তান নিজে তার নিউক্লিয়ার ওয়েপন তৈরি তো করেছেই, পাকিস্তান তার নিজের ব্যালিস্টিক মিসাইল তৈরি করে, ক্রুজ মিসাইল তৈরি করে। পাকিস্তান রীতিমতো তাদের স্যাটেলাইট, এই যে আমরা কিছুদিন আগে একটা স্যাটেলাইট কিনে টিনে পাঠিয়ে আমরা খুবই গর্ব করছিলাম, গর্ব দেখাচ্ছিলাম, অথচ পাকিস্তান তার বহু আগে নিজের তৈরি করা স্যাটেলাইট পাঠিয়েছে। আর শুধুমাত্র টেলিকমিউনিকেশন স্যাটেলাইট না, আরও বেশি অ্যাডভান্স, যেটা টেলিকমিউনিকেশন খুবই সেকেলে ধরনের স্যাটেলাইট আমরা এভাবে বলতে পারি, বাংলাদেশ ওটাই একটা কিনে পাঠিয়েছে। পাকিস্তান রিমোট সেন্সিং স্যাটেলাইট, যেগুলো দূর থেকে নজরদারি করতে পারে বিভিন্ন কিছু, সেই ধরনের স্যাটেলাইট নিজে বানিয়ে চায়নার রকেট দিয়ে পাঠিয়েছে। তো পাকিস্তান এই জায়গাগুলোতে খুবই ডেভেলপড। সুতরাং আমরা যদি মনে করি পাকিস্তানের কাছ থেকে আমরা বেটার টেকনোলজিক্যাল সাপোর্ট পাবো, আমরা বেটার মিলিটারি হার্ডওয়্যার পাবো, আমি পাকিস্তানের কাছ থেকে ফাইটার কেনা নিয়েও ভিডিও করেছিলাম, এগুলো আমরা করব, আমাদের করতে হবে। একটা কথা মনে রাখা দরকার বা জরুরি, আমি একটা জিনিস দীর্ঘদিন থেকে বলছি যে শেখ হাসিনা পতনের পর ভারতকে তার বাংলাদেশের সাথে সম্পর্কটাকে রিয়ালাইন করতে হবে, এটা এসেনশিয়াল, it's a must. মানে বাংলাদেশ একটা সভরেন স্টেট, সে তার সভরেন্টি অনুযায়ী সে যেখানে যেখানে তার বেনিফিট হবে, যেখানে যেখানে তার সুবিধা হবে, সেগুলো সে তার মতো করে করবে, যেখানে সে সস্তায় পাবে, যেভাবে যেভাবে করার কথা। সো আমাদের এয়ারবেসটা আমি মনে করি এয়ারপোর্টটা এবং এয়ারবেসটা করে ফেলা উচিত ভারতের, যাতে এই মেসেজটা যায় যে আমরা আমাদের সিদ্ধান্ত নেব। আমি নিশ্চিত যেখানে যদি আমরা চায়নাকে বাদ দিয়েও এখানে একটা বিমান ঘাঁটি তৈরি করি, এটাও কোনোভাবেই ভারত পছন্দ করবে না। তাদের সেই চিকেন স্নেক নিয়ে সেই ভালনারেবিলিটি এবং সেটা নিয়ে তাদের এক ধরনের হিস্টেরিয়া আছে, সেই হিস্টেরিয়া থাকবে। আমরা যাই করি না কেন, আমি দেখলাম কোনো কোনো জায়গায় আলোচনায় তিস্তা প্রজেক্টের কথা এসছে, বাংলাদেশ তিস্তা প্রজেক্ট কেন এখনও চায়নার সাথে আলাপ করছে? ভারত তো বলেছিল শেখ হাসিনা যাওয়ার পর, শেখ হাসিনা সর্বশেষ ভারত সফর বাংলাদেশের সম্রাজ্ঞী এবং ভারতের কৃতদাসী হিসেবে, সেই সফরে আমরা জানি যে ভারত এখানে তাদের প্রজেক্ট করে দেবে বলে বলেছিল। অথচ আমাদের এই প্রশ্নটা করা দরকার, আমাদের এই সোকল্ড প্রজেক্ট, এই প্রজেক্টটা আদৌ কতটুকু এফেক্টিভ হবে, it's a different debate, কিন্তু এটা করতে হচ্ছে কারণ ভারত আমাদেরকে তিস্তার ন্যায্য পানির হিস্সা দিচ্ছে না, তারা আবার করে দেবে। এখন আমরা তাদের কথা না শুনে কেন চায়নার কাছে যাচ্ছি আবারও, এসব নিয়ে তাদের বিরাট ক্ষুব্ধতা আছে। আমরা নিশ্চিত থাকতে পারি ভারত আসলে চায়নাকে এখানে ঢুকে পড়া থেকে নিবৃত্ত করতে চাইছিল, বাংলাদেশের এই প্রজেক্ট তারা করতো না, এটা জাস্ট ঝুলিয়ে দেওয়ার জন্য তারা করবে এরকম বলেছে। আমি তখনই এ ধরনের একটা অ্যানালিসিস আমার জায়গা থেকে বলেছিলাম। যাই হোক, এখনও তারা একই রকম কাজ করছে, কাজ করবে। তারা মনে করছে বাংলাদেশকে তারা তীব্রভাবে চাপ দেবে এবং বাংলাদেশ সেই চাপে ভেঙে পড়বে। আমার মনে হয় না এটা করা উচিত। বিশেষ করে ভারত আমাদের কাছে যেসব নেগেটিভ করতে পারে, মানে এখন বাকি আছে বাংলাদেশের সাথে যুদ্ধ শুরু করা, এছাড়া আর সব রকম সংকট তারা করেছে, সব রকম ব্যবসা বাণিজ্য, এমনকি নিজের নাক কেটে পরে যাত্রা ভঙ্গ করার মতো যে ভিসা বন্ধ করে দিয়ে কত রকম ব্যবসা থেকে তারা সরে গেছে। বাংলাদেশের ভেতরে ডিস্টারবেন্স তৈরি করার চেষ্টা, তাদের গোয়েন্দা সংস্থা দিয়ে লোকজনকে দিয়ে নানানভাবে এই সরকারকে ডিস্টেবিলাইজ করার চেষ্টা সব করেছে। সব করার পরও আমরা ভালোই টিকে আছি। সুতরাং এই যে ভারত ছাড়া আমাদের অনেক বড় বিপদ হয়ে যাবে, বিপদ শুধু আমাদের প্রয়োজন মেটাতে পারবো না সেরকমও না, তারা আমাদের বিরাট ডিজাস্টার ঘটিয়ে দিতে পারে। আমরা অন্তত সেই জায়গাগুলো পেরিয়ে এসেছি। সুতরাং এই সরকারের কাছে আমার কাছে মনে হয় যে সরকারের, এবং এই সরকার শুধু না, ভবিষ্যতের সরকারগুলোকেও আমাদের ডিফেন্সের যে প্ল্যান, আমাদের মিলিটারির যে স্ট্র্যাটেজি, সেটা আমরা শতভাগ ইন্ডিপেন্ডেন্টলি নেব। এখানে ভারতের কিচ্ছু করার নেই। মানে আমরা বাইরাক্তার ড্রোন কিনেছি, আমি একদিন একটা ভিডিওতে বলেছি, আপনারা যারা রেগুলারলি দেখেন তারা জানেন, সেটা আমরা আমাদের সীমান্ত এলাকায় এটা ডিপ্লয় করা হয়েছে এরকম আলাপ দিয়েও তাদের খুবই ক্ষোভ। মানে আমরা ড্রোন কিনছি সার্ভেলেন্সের জন্য, সেটা বাংলাদেশের ভেতরে সার্ভেলেন্স, নো ওয়ে, আমরা আমাদের আশপাশে সার্ভেলেন্সের জন্যই ওটা কিনেছি। তো এটা আমরা আমাদের সীমার মধ্যে ডিপ্লয় করলে হলো, তাদের এয়ার স্পেস যদি এটা ক্রস না করে তাতে কিছু আসে যায় না। কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রেই তাদের তীব্র ক্ষুব্ধতা আছে। আমি স্মরণ করবো ইভেন শেখ হাসিনার সময় যখন বাংলাদেশ চায়না থেকে দুটো সাবমেরিন কিনেছিল, খুবই খুবই ব্যাকডেটেড সাবমেরিন, এগুলো কিছুটা রিফারবিশ করে টোরে দেওয়া হয়েছে এবং এখনকার একটা রিয়াল যুদ্ধের সিনারিওতে এই মিং ক্লাস সাবমেরিনগুলো খুবই দুর্বল ধরনের সাবমেরিন হিসাবে বিবেচিত, কিন্তু সেটাও ভারত সহ্য করে নাই, তাদের এটা নিয়ে তীব্র ক্ষুব্ধতা ছিল। তারা তাকে মিয়ানমারকে পাল্টা সাবমেরিন দিয়েছিল এবং ভারতের মিডিয়াতে তখন বীভৎস শোরগোল দেখতে পেরেছিলাম। তার মানেটা হচ্ছে এই বাংলাদেশ একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে দাঁড়াতে পারবে না, বাংলাদেশের একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের উপযোগী বা বর্তমান বিশ্ব ব্যবস্থার উপযোগী, অ্যাবাভ অল এই অঞ্চলের অত্যন্ত গুরুত্বপূর্ণ জিওপলিটিক্যাল অবস্থানে বসে থাকা দেশ হিসেবে তার যে ধরনের শক্তিশালী সামরিক বাহিনী দরকার, তিন বাহিনীর কথাই বলছি, এরা ভারত সহ্য করবে না, করছে না, সেটা আমরা দেখতে পাচ্ছি। কিন্তু আমাদের মনে হয় সময় এসছে ভারতকে বার্তাগুলো দেয়া, বাংলাদেশ একটা সার্বভৌম দেশ, সে তার প্রয়োজন মতো, তার ইচ্ছে মতো এবং তার যেখান থেকে ইচ্ছা সেখান থেকে সে তার ডিফেন্স হার্ডওয়্যার সে কিনবে, মিলিটারি হার্ডওয়্যার সে কিনবে, তার ঘাঁটি সেটা বিমান, নৌ বা সেনা যেখানেই করা প্রয়োজন সেখানেই সে করবে, সেখানেই সে করবে। এবং যখন আমরা যুদ্ধের পরিকল্পনা করব, তাত্ত্বিকভাবে বলছি, কোনো একদিন ভারত বাংলাদেশকে যদি আক্রমণ করে, that's a probability, আমি বহুবার বলেছি, বিস্তারিত হয়তো কথা বলবো, আমি এই পূর্বাভাস দীর্ঘদিন থেকে দিচ্ছি। রাশিয়ায় পুতিন যেমন রাশিয়ানদের কাস্টোডিয়ান হিসাবে ইউক্রেনের ডনবাস এরিয়াতে একটা লো ইন্টেন্সিটি যুদ্ধ চালু করে রেখেছিল দীর্ঘদিন, 14 সালের পর থেকে, পরে তো পুরোপুরি ইনভেডই করেছে। একইভাবে ভারত হিন্দুদের কাস্টোডিয়ান হিসাবে বাংলাদেশে ঢুকে পড়ার বা বাংলাদেশে একটা লো ইন্টেন্সিটি যুদ্ধ বা পুরোপুরি অ্যাগ্রেশন যে কোনো কিছু চালিয়ে দেওয়ার চেষ্টা করতে পারে। কেউ কেউ মনে করবেন যে এটা এই পৃথিবীতে আর সম্ভব না। আমি বহুবার বলেছি, জেনে না জেনে, বুঝে না বুঝে পুতিন সমর্থক যখন আমরা হয়েছি, আমাদের তখন এটা মাথায় রাখতে হবে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইউরোপের মাটিতে না, সারা পৃথিবীতে এই ধরনের ঘটনা এই স্কেলে আশপাশেও ঘটেনি, কিন্তু ইউরোপের মাটিতে বসে একটা স্বাধীন সার্বভৌম দেশের 20%-এর মতো ভূমি দখল করে নিজের দেশের অংশ বানিয়ে ফেলার ঘটনা ঘটেছে। আবার পৃথিবী এই প্রি সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার বা প্রি ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারের যুগে ফিরে যাচ্ছে। ভারতকে এত হালকাভাবে নেওয়া ঠিক হবে না এবং আমাদের সেই প্রস্তুতিগুলো অবশ্যই লাগবে। ভারতের সাথে যদি আমাদের সত্যিকার অর্থে একটা যুদ্ধ বেঁধে যায়, সেই যুদ্ধ বেঁধে